আজ পাঁচই ফেব্রুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ষোলোশো উনপঞ্চাশ সালে প্রিন্স অব ওয়েলস দ্বিতীয় চার্লস রাজা হন। আঠারোশো সতেরো সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম গ্যাস কোম্পানি গঠিত হয়। আঠারোশো একত্রিশ সালে প্রসন্ন কুমার ঠাকুরের সম্পাদনায় সাহিত্যিক পত্রিকা the reformer প্রথম প্রকাশিত হয়। আঠারোশো বাহাত্তর সালে ভারত সংস্কারক সভা ভারত আশ্রম প্রতিষ্ঠা করেন। আঠারোশো উননব্বই সালে গৌরহরি সেন কলকাতার বিডন স্ট্রিটে ঐতিহাসিক চৈতন্য লাইব্রেরি প্রতিষ্ঠা করেন। উনিশশো চৌত্রিশ সালে ইতালিতে একীভূত রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। উনিশশো সাঁইত্রিশ সালে চার্লি চ্যাপলিন অভিনীত প্রথম সবাক চলচ্চিত্র মডার্ন টাইমস মুক্তি পায়। উনিশশো ছেষট্টি সালে লাহোরে সর্বদলীয় জাতীয় সংহতি সম্মেলনে শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি উপস্থাপন করেন। উনিশশো চুয়াত্তর সালে সংসদে বিশেষ ক্ষমতা আইনের বিল পাশ করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে ভারতীয় অভিনেতা অভিষেক বচ্চন জন্মগ্রহণ করেন। উনিশশো পঁচাশি সালে পর্তুগিজ ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো জন্মগ্রহণ করেন। উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলীয় ফুটবলার নেইমার জন্মগ্রহণ করেন। দু হাজার তেরো সালে যুদ্ধাপরাধী ফাঁসির দাবিতে গণজাগরণ মঞ্চের সৃষ্টি হয়।